মা এসে বললেন নাবি সবাই যদি উলঙ্গ হয়ে কেমতের ময়দানে হাজার হাজার নারী পুরুষ একসাথে দৌড়ায় কারো কি লজ্জা লাগবে না কেউ কি কারো লজ্জা স্থানের দিকে নজর করবে না গো নাবি কারো কি শরম লাগবে না বিশ্ব বললেন আয়েশা ওই দিনটা তো এই দিনের মতো না ওই দিনের নাম হলো আল করিয়া মাল কমা আদ্রা কামাল ওইটা এসা ভয়ঙ্কর দিন এই দিনের মতো না আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের চিত্র কানের চিত্র দিয়ে বেয়ে পড়বে নিজের চোখের পানি নিজের ঘামের পানিতে নিজেই সাঁতার কাটবে সবাই তৃষ্ণার তো ক্ষুধার ক্লান্ত শ্রান্ত পেরেশান তৃষ্ণার চোটে গলার ছাতি ফেটে যায় জিভ্বাটা বের হয়ে কুকুরের মতো নামি পর্যন্ত জিব্বাটা এসে চুলতে থাকবে আল্লাহ আমারে বাঁচাও ইয়া আনাব সি আনফ সি বলে যে জিকির শুরু হবে এই জিকিরের আওয়াজে কেমনের ময়দান ধার ধার করে যাব ও আয়েশা দিন কেউ কাউরে চিনবে না রে এশা ভাই ভাই রে চিনবে না বন্ধু বান্ধবরে চিনবে না স্বামী স্ত্রী রে চিনবে না কলিজার টুকরা সন্তান রে মা চিনবে না ছেলেরে বাবা চিনবে না কেউ কেউ বলে উপরের দিকে মাথাটা করে মানুষ যে দৌড়ানো শুরু করে দিবে এসা কার জামা আছে কার জামা নাই ওই দিকে খেয়াল করার সেদিন থাকবে না কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়া সবাই যে সায়দানা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন আমরা জান্নাতে যাই আর জাহান নামে যাই কোনো ব্যাপার না আগে এটা এই ঝামেলাটা মুক্ত করে পঞ্চাশ হাজার বছর আর পারে না একটা হোক আল্লাহর একটু কোন বিচার যেন শুরু করে

আর জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় বলবেন আজকের এই কঠিন দিনে কে আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী তখন মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির ইয়া নাফসি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে ইয়া নাফসি নবীরাও উম্মত রে চিনে না উম্মত নবী রে চিনে না সবার জিকির কি সবাই কোন সবার মুখে একটাই জিকির ইয়া নাফসি বিশ্বনবী পঞ্চাশ হাজার বছর মাকামে মাহমুদের সিজদায় পড়ে ওই জিকির করবেন না যেটা সবার জিকির উনি উনার জিকির করবেন উনার জিকির হলো ইয়া উম্মতি

ও আল্লাহ আমার গুনাকার উম্মত কে বাঁচান আমার জন্য দোয়া করবেন আপনার জন্য আমাদের জন্য বিশ্ব কান্নার আল্লাহ সহ্য হবে না আল্লাহ বলবেন নবী মাথা তুলেন। আর কাতা লাগবে না উঠান এর পর মাথা তোলেন আজকে আপনি যা চাবেন তাই দিয়ে দেবো ওয়াসফা তুষাফা যার জন্য সাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্বনবী শ্রদ্ধা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তা যাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তা যাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী ছাড়া বিশ্বনবী বলেছেন লিকুল্লি নবীন দা'ওয়াম মুস্তাজাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে দাউ বিহা দুনিয়ার বুকে সব নবীর ওই দোয়াটা করে ফেলেছে আমি ছাড়া সুবহানাল্লাহ ওয়া ইন্নি আক্তাবিউ দাওয়াতি শাফআতান লিউম্মতিYawal Qiyamah আমার ওই স্পেশাল দোয়াটা আমার ওই দাওয়া মোস্তা যা বাটা দুনিয়ার বুকে যত বিপদে আমি পড়েছি আমার মাথায় এসেছে দোয়াটা করলেই তো কবুল হবে কিন্তু কেমতের দিন আমার উম্মতেরা বিপদে পড়ে যাবে এই কথাটা মাথায় রেখে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমার গুনাগার উম্মতের জন্য কেমতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে আমাদের জন্য করবেন আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য বিশ্বনবী কাতে কাছে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে স্বপ্নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা অহ্মাদ যার অন্তরের মধ্যে যারা পরিমাণই আছে। একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর উপর দুরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে কুনাগার উম্মত দুনিয়ার بوকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সালতুতা সাল সালতুতা ও শমা তাফফাফ করেন নবী করেন যার জন্য মায়েশা বললেন নবী সবাই যদি উলঙ্গ হয়ে এক ময়দানে হাজার হাজার